আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই দেখুন বিশাল বড় একটি একুরিয়াম, যার উচ্চতা হবে আনুমানিক 30 ফুট। বিশাল বড় একুরিয়াম। এটি কি অরিজিনাল মাছ নাকি অন্য মাছ তা সঠিক বুঝতে পারতেছি না। দেখুন মাছের কি অবস্থা, কত সুন্দর। খুবই সুন্দর অনেক ধরনের মাছ এটার ভিতরে, একুরিয়ামের ভিতরে। কিন্তু বিশাল বড় একটি একুরিয়াম, আর ভিতরে অনেক সুন্দর করে সাজানো গোছানো। তারপর আরেকটি দেখুন বিশাল বড় আরেকটি মাছ আছে ভিতরে, এই দেখুন। অনেক অনেক ধরনের অনেক রকমের মাছগুলা। জানি না এগুলো অরিজিনাল নাকি এমনি, বুঝতে পারতেছি না, কারণ এত ধরনের মাছ অরিজিনালই হবে যেভাবে লড়াচড়া করতেছে। এই একুরিয়ামটি হচ্ছে জিদ্দাতে, জিদ্দা airport এ বিশাল বড় একটি একুরিয়াম, অনেকে আসলে দেখতে পাবেন। এটি হচ্ছে জিদ্দাতে, জিদ্দা airport এ।
মোবাইলের সিম টুল আছে।